সাবস্ক্রাইব করুন android jagat চ্যানেলকে, নতুন ভিডিও সর্বপ্রথম পেতে ক্লিক করুন বেল আইকনে। হ্যালো বন্ধুরা, আপনাদের সকলকে android jagat চ্যানেলের পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। আশা করি সকলে ভালো আছেন। বন্ধুরা, আপনারা আপনাদের মোবাইলে অসংখ্য অ্যাপস ইনস্টল করেছেন এবং আনইনস্টল করে দেওয়ার পরে আপনাদের মোবাইলে কিছু Empty Folder এবং junk file রয়ে গেছে, যার কারণে আপনাদের ফোন স্লো করছে এবং হ্যাং করছে। তো আপনি কিভাবে junk file বা এম্পটি ফোল্ডারগুলো এক ক্লিকে ডিলিট করবেন? হ্যাঁ বন্ধুরা, আপনি যে সমস্ত অ্যাপসগুলো আনইনস্টল করে দেওয়ার পরে আপনার মোবাইলে Empty Folder রয়ে গেছে এবং আপনার মোবাইলে অসংখ্য junk file রয়ে গেছে, যার কারণে আপনার মোবাইল প্রচুর স্লো হয়ে গেছে। তো আপনি চাচ্ছেন আপনার মোবাইলকে ফাস্ট করতে এবং Empty Folder এবং junk file ডিলিট করতে। আপনি এক ক্লিকে আপনার মোবাইলের Empty Folder এবং junk file ডিলিট করতে পারবেন। কিভাবে করবেন জানার জন্য আপনাকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আপনি দেখছেন Android Jagat YouTube channel. Android Jagat YouTube চ্যানেলটিকে আপনি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে ভিডিও নিচে লক্ষ্য করুন যে লাল বোতামটি আপনি দেখতে পাচ্ছেন, ওর উপরে ক্লিক করে ফ্রিতে সাবস্ক্রাইব করে নিন। আপনি যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, চলো শুরু করা যাক। সাবস্ক্রাইব করুন android jagat চ্যানেলকে, নতুন ভিডিও সর্বপ্রথম পেতে ক্লিক করুন বেল আইকনে। তো বন্ধুরা, প্রথমে আপনাকে প্লে স্টোরে যেতে হবে। তো আপনি আপনার মোবাইলে প্লে স্টোর অন করবেন, তারপর লিখবেন Empty Folder Cleaner, লিখে সার্চ করবেন। সার্চ করার পরে সর্বপ্রথম যে Empty Folder Cleaner একটি ঝাড়ুর মতো লোগো আছে, এর উপরে ক্লিক করবেন। তারপরে Empty Folder Cleaner যে অ্যাপটা আপনি দেখতে পাচ্ছেন, এটা আপনি আপনার মোবাইলে ইনস্টল করে নেবেন। আমি অলরেডি ডাউনলোড করে ইনস্টল করে নিয়েছি। ডাউনলোড করার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশানে পেয়ে যাবেন, ওখান থেকেও ডাউনলোড করতে পারবেন। এখন আপনি Empty Folder যে অ্যাপটা ইনস্টল করেছেন জাস্ট ওটাকে ওপেন করবেন ক্লিক করে। তারপর যে ক্লিন লেখা আছে দেখতে পাচ্ছেন যে ক্লিন, আপনি জাস্ট ক্লিনের উপরে ক্লিক করবেন। তারপরে আপনার মোবাইলের সমস্ত Empty Folder এবং junk file স্ক্যান করবে এবং স্ক্যান করে ডিলিট করবে। আপনারা দেখতে পাচ্ছেন পঞ্চাশটা আইটেম ডিলিট করে দিয়েছে, যেগুলো আমার মোবাইলকে প্রচুর স্লো করছিল এবং হ্যাং করছিল। এই সমস্ত জাঙ্ক ফাইলগুলো ডিলিট করে দিয়েছে। আপনি নিশ্চয়ই দেখতে পাচ্ছেন কতগুলো junk file ডিলিট করে দিয়েছে। তো আপনি আবার ক্লিন করতে পারেন। দেখুন সমস্ত junk file ডিলিট করে দিয়েছে, junk file নেই এবং Empty Folder নেই। junk file এবং Empty Folder ডিলিট করার কারণে আপনার ফোন ফাস্ট হবে এবং হ্যাং আর করবে না। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আপনারা যদি কোনো কোশ্চেন করতে চান, কোনো কিছু জানতে চান তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। android jagat চ্যানেলটিকে ভিডিওর নিচে লাল বোতামের ওপর ক্লিক করে ফ্রিতে সাবস্ক্রাইব করে নিন এবং চ্যানেলের সমস্ত ভিডিও আপনি ফ্রিতে দেখতে থাকুন, শিখতে থাকুন। আপনাদের জন্য আরও সুন্দর সুন্দর টিপস, tricks এবং টেকনিক্যাল লেটেস্ট ভিডিও নিয়ে আমি হাজির হব, যেগুলো আপনারা ফ্রিতে দেখতে পারবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন। Good bye.